পেটে যখন বাচ্চা আসবে তখন আল্লাহর কাছে দোয়া চাইতে হবে। কি দোয়া?
রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
সূরা ফুরকানের শেষ আয়াতের আগের অংশটা, আল্লাহ আমাকে এমন সন্তান দান করো যে সন্তানের চালচলন, কথাবার্তা, ব্যবহারে বাপ মায়ের চক্ষুটা শীতল হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। একটা আলেম যখন রাস্তা থেকে চলে যায়, একটা শিক্ষিত জ্ঞানী ডাক্তার যখন রাস্তা থেকে চলে যায়, একটা ভালো মানুষ যখন রাস্তা থেকে চলে যায়, মানুষ তখন কি বলে? ইস, সত্যি লোকটা অনেক কষ্ট করে। বাবা তুমি কার বেটা? বাবা আমার আব্বার নাম শওকত, তোমার নাম তরিকত। শওকতের ছেলে? ও আচ্ছা আচ্ছা, খুব ভালো ছেলে বাবা, কোত্থেকে পড়াশোনা করেছো? হ্যাঁ খুব ভালো। ছেলেকে ভালো বলে, বাপকেও ভালো বলে। আর ছেলে যদি চিটিংবাজ, মাতাল, নেশাখোর, মদখোর, জুয়াড়ি তৈরি হয়, সকলে নামাজের পরে তার জন্য হাত তুলে দোয়া করে, তাই তো নাকি? কি গো, বদদোয়া করে, মর শালা, চিটিংবাজটা এখন কুকুর জন্ম দিয়েছে, বলে না বলে না? সেজন্য প্রত্যেক নামাজের দোয়ার সময় পেটে বাচ্চা আসলে মায়েরা দোয়া করুন আর সিদ্ধান্ত করুন, আমার সন্তানটাকে আমি দ্বীন এবং ইসলামের উপরে রেখে যাব। বলুন ইনশাআল্লাহ। ইব্রাহিম নবী দোয়া করছেন কি?
রব্বি জআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ।
কোন নবীর দোয়া এটা? জোরে বলুন। এক এক নবীর এক একটা দোয়া আছে। কি গো শুনছেন আপনারা? কটা বাজে? 12টা বেজে গেছে। এই ইন্না লিল্লাহ। বাবা শেষ করে দিই। কি বলছেন আর বলবো একটু বলবো নাকি? মায়েরা তো কেউ বাড়িতে যাচ্ছে না, ব্যাপারটা কি? হ্যাঁ, আল্লাহু আকবার। ইব্রাহিম নবীর দোয়া,
রব্বি জআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ।
রব্বানা, আয় আল্লাহ, তুমি আমাকে নামাজ কায়েমকারী বানাও, আমার সন্তানদেরকেও তুমি নামাজ কায়েমকারী বানাও, আর আমার দোয়াটা তুমি কবুল করে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ইব্রাহিম নবীর দোয়া।
এবার জাকারিয়া নবী একটা দোয়া করেছিলেন, বলবো? কথা বলছো না? তিন পাড়ায় আছে সূরা আল ইমরানের 38 নম্বর আয়াত প্রথম লাইনে। 86 বছর বয়স নবী জাকারিয়া, ছেলে মেয়ে কিচ্ছু নাই, একদম নির্বংশ হয়ে যাওয়ার অবস্থা। তো উনি দোয়া করছেন, কি দোয়া? এটাও নবী জাকারিয়ার দোয়া।
হুনালিকা দাআ জাকারিয়া রাব্বা ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ।
জাকারিয়া নবী বলছে, যখন তিনি বললেন আল্লাহ আমাকে একটা নেক সন্তান দান করো, আর নিশ্চয়ই তুমি দোয়া শ্রবণ করে থাকো। বলুন সুবহানাল্লাহ। জাকারিয়া বলে একজন নবী ছিলেন বাবা, দোয়া করলেন, দোয়া করে দোয়ার থেকে ফারেক হয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহ বলুন। নবী জাকারিয়া তখন নামাজে, এবার নামাজ শেষ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাঠিয়ে দিলেন একজন ফেরেশতা জিবরাইল। তিনি এসে কি বলছে জানেন?
আন্নাল্লাহা ইউবাশশিরুকা বিআহইয়া মুসাদ্দিকাম বিকালিমাতিন মিনাল্লাহ সাইয়্যিদাও ওয়া হাসুরাও ওয়া নাবিয়্যাম মিনাস সালিহিন।
জাকারিয়া নবী নামাজ ফারেক হয়ে যখন রেডি হয়ে গেছে, জিবরাইল এসে বলছে, ও জাকারিয়া,
আন্নাল্লাহা ইউবাশশিরুকা বিআহইয়া,
আল্লাহ তোমাকে একটা সন্তানের সুসংবাদ দিয়েছে, সন্তানটা হবে বেটা ছেলে, আর ওই সন্তানের নামটা আমার আল্লাহ রেখে দিয়েছে, নাম হবে ইয়াহইয়া। জোরে বলুন। আল্লাহ বেটা ছেলে সুসংবাদ দিল আর নামটাও আল্লাহ রেখে দিলেন। তো জাকারিয়া নবী বলছে, বুড়ো বয়সে হতে পারে? হবে? বলছে আল্লাহ বলেছে হবে, আর বেটা ছেলে হবে। কি গো আপনারা কি বলছেন, বেটা ছেলে হলে ভালো না মেয়ে ছেলে ভালো? এখন বলছেন যেটা, আর বিয়ে করে যদি দেখছি পরপর তিনটে মেয়ে হয়েছে, রাত্রেবেলা বউয়ের গলায় বালিশ দিয়ে বলছে এটাই তো শেষ রাত। প্রচুর মুসলমান আছে অশিক্ষিত, ইল্লিটারেট, আল্লাহকে বিশ্বাস করে না। দুটো তিনটে চারটে মেয়ে হয়েছে, স্ত্রীকে তালাক দিয়েছে। কত বড় পশু এ মানুষ, কুকুরের চাইতে খারাপ, কুত্তার চাইতে খারাপ। পৃথিবীতে আল্লাহ যদি সবার ছেলে দেয়, বিয়ে করবেন কাকে? গরু কেনা, গাধা কেনা, কুত্তা, কাকে বিয়ে করবেন? মেয়ে ছেলে আছে বলে তুমি বেঁচে আছো, তোমার মেয়ে ছেলের স্ত্রীর পেট থেকে মেয়ে ছেলে হচ্ছে বলে ওটা তোমার জন্য রহমত। তিনটে মেয়ের বাপ যারা আছেন, তিনটে মেয়েকে যদি উপযুক্ত শিক্ষা দিয়ে মানুষ করতে পারেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তিন কন্যার পিতা জান্নাতের একই রুমে থাকবে। বলুন সুবহানাল্লাহ।
কত বড় সৌভাগ্যের কথা। মেয়ে ছেলে হলে মন খারাপ করছে।